Hello everyone, welcome to my channel. তো আজকে আমরা চলে এসেছি একটি পিকনিক স্পটে, যেটি রয়েছে গুপ্তিপাড়ার ঠিক গঙ্গার ঘাটের পাশেই একটি ইকো পার্ক হয়েছে সেখানেই। তো চলুন আপনাদের পিকনিক স্পটটা একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে একটা আলাদা ফ্যামিলির লোকজন এসছে, এদিকে রয়েছে গঙ্গার পাড়, আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে আমাদের পিকনিক রান্নাবান্না চলছে। তো এখানে সামনেই দেখতে পাচ্ছেন বাঁধাকপি তৈরি করা হচ্ছে। এসেই দেখছি মাসির মেয়েরা, মাসি সবাই মিলে জোর কদমে পিকনিকের জন্য রান্নাবান্নার আয়োজন করছে। আর এদিকে এক কাকু রান্না করে নিচ্ছে বাঁধাকপি। তো আমার এক দিদি, মাসির মেয়ে, সে ফ্রায়েড রাইসের জন্য বিনস, গাজর সব কুচিয়ে নিচ্ছে। এইদিকে চিকেনের জন্য পেঁয়াজ কুচি কুচি হচ্ছে। আর এইদিকে দেখুন কত সুন্দর গঙ্গার সাইড, মনোরম আবহাওয়া, আর চারিদিকে বাঁশবাগান, কলা বাগান, সর্ষের ক্ষেত তো রয়েইছে। খুবই ভালো একটি জায়গা, খুবই নিরিবিলি এবং মনোরম। আমাদের তো খুবই ভালো লেগেছে পিকনিক স্পটটা। তো আপনাদেরও চলুন একটু ঘুরিয়ে দেখাই। তো এইদিকে রয়েছে আমার, তো এখানে ফোড়ন দেওয়া হচ্ছে। ফোড়নে দেওয়া হয়েছে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। এবার এক এক করে দেওয়া হচ্ছে টমেটো, আদা জিরে বাটা দেওয়া হবে। বাঁধাকপি রান্না করা হচ্ছে। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হবে পরপর। এরপর বাঁধাকপিগুলো দেওয়া হচ্ছে। দেখুন এদিকে আমার মা, মাসি দুজনে মিলে রান্না করে নিচ্ছে। জোর কদমে সবাই হাত চালিয়ে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়েছে। মশলা কষানো হচ্ছে। এরপর দেওয়া হচ্ছে সামান্য লঙ্কা বাটা। এরপর পরিমাণ মতো লবণ দেওয়া হলো। এরপর দিয়ে দেওয়া হচ্ছে বাঁধাকপিগুলো। তো মা মাসিরা এদিকে রয়েছে, এদিকে রয়েছি আমি। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে আমাদের পিকনিক স্পটে আমাদের দারুণ মজা হচ্ছে, দারুণ এনজয় করছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমি চলে এসেছি নৌকোয় করে একটুখানি ঘুরতে। তো এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছি, আমাকে ফটোশ্যুট করে দিচ্ছে। আর এইদিকে আমি ঠান্ডা ঠান্ডা জল পেয়ে খুবই ভালো লাগছে, হাত দিচ্ছি সেটা। আর দেখুন ওইদিকে কত সুন্দর গঙ্গার ধার, একদম নিস্তব্ধ, খুব ভালো লাগছে। আমি এদিকে হাই করে নিচ্ছি সবাইকে দেখাচ্ছি। আর এইদিকে আমার মাসির মেয়েরা, কিছু বাচ্চা কাচ্চা সবাই মিলে বেশ আনন্দে আছে, ফটোশ্যুট করছে। আর দেখুন এই যে ওইদিকে দেখুন গঙ্গার সাইড, আর ওই ওপরটা করে ঠিক আমাদের রান্না বান্না চলছে। আর এখানে দেখুন এটি আমার একটা দিদির মেয়ে। আর এখানে আমিও একটু মশলা কষিয়ে নিচ্ছি চিকেনের জন্য। তো এখানে সবাই মিলে রয়েছে, আমাকে হেল্প করছে। আমি একটু বললাম ওদেরকে একটু আমাকেও দাও, আমিও একটু রান্না করি। তো এই দেখুন মশলা করা হচ্ছে চিকেনের জন্য। তো পেঁয়াজ, তারপর টমেটো দেওয়া হয়েছে, এরপর এক এক করে আদা বাটা সব মশলাগুলো দেওয়া হবে। তো এরপর দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। এরপর ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হচ্ছে রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এরপর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো। এবার খুব মশলা কষানো হচ্ছে। আর এদিকে আমার দিদি আর আমি মিলে মশলা কষাতে কষাতে মাংসগুলো দিয়ে দিলাম। এরপর মশলাগুলো কষানো চলছে। আর এই পাশে ফ্রায়েড রাইসের জন্য রাইস রান্না হচ্ছে। আর ওইদিকে দেখুন আমাদের ডাল হয়ে গেছে, ভেজিটেবল ডাল। আর এইদিকে ফ্রাইড রাইসের গাজর, বিনস এগুলো ভাজা হচ্ছে। আর এইদিকে আমার দিদি রাঁধুনি প্লাস গানের সাথে সাথে নাচ করে দেখাচ্ছে। তো সেটা তো দিতে পারবো না।
বলো কি বলছিলে বলো। ডানা আছে আর জাদু কাঠি আছে। দেখি তোমার জামাটা একটু দূরে গিয়ে একটু ঘুরে দেখাও তো।
তো এটা আমার একজন খুব ভালো একটা ফ্রেন্ড হয়েছিল এই পিকনিকে এসে। তো আমাকে বলছিল আমার দুটো ডানা আছে জানো, আমার পিঠে একটা আমার জাদু কাঠিও আছে, তো বলছিল। তো এইদিকে দেখুন রাঁধুনির ডান্স দেখে সবাই হেসে একদম লাফালাফি করছে সবাই। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, এদিকে আমরা সবাই খেতে বসে পড়েছি। আর সামনেই দেখুন রয়েছে যে পার্কটি, তার ভেতরে কিছুটা অংশ। দেখুন সামনে রয়েছে ফুলের বাগান, আর এই সাইডে রয়েছে বাচ্চাদের খেলাধুলোর জন্য রয়েছে দোলনা, যেসব অ্যাক্টিভিটিগুলো রয়েছে বাচ্চাদের, তো তারা খেলছে। তো আমিও একটু এর সাথে সাথে ঘুরে নিলাম জায়গাটা। তো আপনারাও চলুন আমার সাথে দেখুন পার্কের ভেতরটা ঠিক কেমন। তো এখানে আমার দিদির মেয়ে, ও খুব বায়না করছিল এখানে উঠবে, তাই ও গোল গোল করে এখন ঘুরছে, খুব মজা।
ভালো করে ছাড়বি না কিন্তু।
আর এইদিকে আমার জামাইবাবু সবাইকে দোলনায় উঠিয়ে পেছন দিয়ে ঠেলছে। আর চারিদিকটা দেখুন কত শান্ত, কত নিরিবিলি, খুবই সুন্দর একটি স্পট। আমাদের তো খুবই ভালো লেগেছে। আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগিয়ে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।